নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় বন্ধুগণ, মোবাইলে অনেক জায়গায় বিবাহ হচ্ছে, এ বিষয়টি সম্পর্কে ইসলাম কি বলে আমরা সেই সম্পর্কে স্পষ্ট সঠিক ব্যাখ্যা শুনব। প্রথমে আমরা একটি হাদিস শুনি। আল বাগায়া আল্লাতী ইউনকিহনা আনফুসাহুন্না বিগাইরি বাইয়িনা, তারা হলো ব্যভিচারিণী যারা সাক্ষী ছাড়া নিজেরাই নিজেদের বিবাহ করে নেয়। তিরমিজি শরীফের এক হাজার একশো তিন নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন। আমাদের জানতে হবে কিছু শর্ত সাপেক্ষে মোবাইলে বিবাহ করলে বিবাহ বৈধ হবে, জায়েজ হবে, কিন্তু প্রকৃতপক্ষে সেটা মোবাইলে বিবাহ নয়। মোবাইলে শুধু দেখা অথবা কথাবার্তা বলা। চলুন আমরা সেই বিষয়ে জেনে নেই কিভাবে মোবাইলে বিবাহ করলে বিবাহ জায়েজ হবে। ছেলে যদি বিদেশে থাকে অথবা অন্য কোনো দূরে অবস্থান করে কিন্তু সে বিবাহ করতে ইচ্ছুক, এখন তো অ্যান্ড্রয়েড মোবাইল ভিডিও কলে দেখা যাচ্ছে, সে অবস্থায় কিভাবে বিবাহ করবে? প্রথমে ছেলে তার পক্ষ থেকে একজনকে অলি বা গার্জিয়ান বানিয়ে দেবে। যাকে অলি বা গার্জিয়ান বানানো হবে, অলি বা গার্জিয়ান বিবাহের সময় মেয়ের গার্জিয়ানের কাছে থাকবে। শরীয়তের তিনজন সাক্ষী থাকার পর ছেলের পক্ষ থেকে ওই অলি বা গার্জিয়ান কবুল বলবে, তবে এই বিবাহ সহি হবে, জায়েজ হবে। কিন্তু ছেলে যদি দূরে থেকে মোবাইলে দেখে কবুল বলে, তবে কোনোভাবেই বিবাহ জায়েজ হবে না। উপরোক্ত নিয়ম অনুযায়ী বিবাহ করতে হবে।
বিবাহ করতে হবে।
সংক্ষেপে হয়তো আপনারা বুঝতে পেরেছেন।
সংক্ষেপে হয়তো আপনারা বুঝতে পেরেছেন।
ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন।
আল্লাহ আমাদেরকে দান করুন।
আমিন।
আমিন।